আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তে আজকে আমি দেখাবো চড়ক জাল দিয়ে সারা রাত
মাছের স্বাদ লাগে 2 কেজি যাবো না?
এ বেটা 2 কেজি হওয়া সে বেলাই কই
ধরে কি মাছ পেয়েছে তারা, তারা
মুখ দেখে
2 কেজি না হওয়া।
কতগুলো মাছ মেরেছে, তাই আজকে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, আমার মাছ আমি 7 কেজি হবো।
তাই আমাদের সাথেই থাকুন।
না না 4-5 কেজি।
দেখুন এই যে মাছ নেট থেকে বাহির করাইতেছে, যেটা মারা গেছে এই মাছগুলো বাহির করা হইতেছে।
আমি 7 কেজি হলে নিন না। পরে আবার ইয়ে করলে
2 কেজি কম হবো।
কি
তো দেখুন সারা রাত ধরে তারা কি মাছ পেয়েছে।
একবার 1 কেজি নেন,
মাছগুলো এখন কিনারে চাপানো হবে, বিক্রি করা হবে।
এক কেজি মাছ নিবা?
তো দেখুন তারা কি মাছ পেয়েছে।
1 কেজি আর ইয়ে
এক কেজি নিয়ে দাও। 1.5 কেজি 150 টাকার মাছ কেজি দিয়ে আসবি না।
সারা রাত ধরে যে জাল দিয়ে মাছ মারা হয়েছে, চরক জাল, আমাদের এলাকায় পরে এটাকে বলে চরক জাল। তে এই জাল দিয়ে দেখেন কি মাছ পেয়েছে। এই যে দেখেন ভাগনা মাছ, এগুলো অনেক সুন্দর একটা মাছ। এই যে মাছ একটা নড়তেই ছিল আর কি, কানসা একটু নড়াইতেছে। আর এই মাছগুলা তোলা হবে, কিন্তু পাইকার আইলেই এই মাছগুলা তোলা হবে। দেখুন আমাদের সাথে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিয়ে প্রতিনিয়ত আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হবে, আপনারা দেখতে পারবেন। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
মাছ দিবা না হইলে মাছ দি
প্রতিনিয়ত আমরা এরকম ভিডিও
কে উঠতে বানাবো একবারই
দিব আপনাদের মাঝে। এই দেখুন মাছ বিক্রি হবে, দাঁড়ায় আছে, মাছগুলো কিনারে তোলা হবে।
পানি গাদা যায় মাছ নিবা?
এই যে মাছগুলো তোলা হচ্ছে।
এই যে লা
এই দেখুন, এই যে পাল্লা পাত্র রেডি, এই মাছগুলো এখন বিক্রি হবে।
বড় মাছ এটা পাইছে, ওটা বেচবই না,
দেখেন তারা কতগুলো মাছ, এই যে বড় বড় বিগ সাইজের রুই, কাতল, মৃগেল, অনেক প্রজাতির মাছ রয়েছে।
এটা 2 কেজি ওজনে পাইছে।
এ দেখুন তারা এই মাছগুলা কত দামে বিক্রি করে সেটাও জানতে পারবেন।
ছোট বলে দে
এই যে অনেক ফালাফালি করতেছে, একটি বড় নয় রুই মাছ হইতে পারে।
নিবা
এই যে 1 কেজি মাছ বিক্রি হয়ে গেল।
দে রাজু।
তো এরকম অনেক প্রজাতির মাছই আমাদের এনে ধরা পড়ে শীতের মৌসুমে এরকম বিক্রি হয়।
হ্যাঁ তো করে
আমার বড় আছে
এই যে আরেকজন মনে হয় নিবে,
1 কেজি হবো।
1 কেজি হবো রে,
এই যে আরেকজন
হ্যাঁ
দুটো 1 কেজি হবো বললা।
মাছ নিবে দেখতেছে।
250।
এই যে বাহির করাইতেছে বড় বড় বিগ সাইজের রুই, কাতল, মৃগেল, অনেক প্রজাতির মাছ।
হ্যাঁ ধ্যান রাখবো, দুটো 1 কেজি হবো না।
এই দেখছেন অনেক বড় বড় রুই মাছ, মৃগেল মাছ, কাতল মাছ, অনেক প্রজাতির মাছ রয়েছে।
না গেলে পড়তা ভালো হয়েছে
এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রতিনিয়ত এরকম অনেক ভালো ভালো ভিডিও পাবেন।
ছিলাম আর না।
আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
সিঙ্গা দুটো 1 কেজি
প্রতিনিয়ত এরকম ভালো ভালো ভিডিও পাবেন।
কাতলা তা তো পাওনি 4.5 বছর তাও তো যাওয়া সিরিয়ালে কাতলা তো গেলে দাঁড়িয়ে নাই।
প্রতিনিয়ত এরকম ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হবে।